আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা মেহমানদের জন্য বাজার করতে। দর্শক দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি দেশি নাকি? কেমন হবে গোস? আলহামদুলিল্লাহ। তো রেট কি?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আমাদের জন্য কত করা যাবে?
আপনি কাছে ধর্ম সাতশো টাকা।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ। তো মিডিয়াম সাইজের করে। এই কতখানি উঠাইছেন? বারো কেজি?
বারো কেজি ভাইজান ওই দেখেন।
আচ্ছা দেন, বান সুন্দর করে বানায় দেন। কে বানাবে? আচ্ছা দেন তো একটু।
এত দেখা লাগে, এত দেখলে হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছো বাবা?
আলহামদুলিল্লাহ।
পাকিস্তানি কত করে?
পাকিস্তানি আপনার তিনশো টাকা কেজি, তিন দিন হলে দাম বাড়ছে।
তিনশো।
হ
আচ্ছা, আমার আজকে কিছু অল্প মেহমান আছে, এই ষাট পিস রোস্ট লাগবে।
হ্যাঁ জি, তাহলে পনেরো পিস মুরগি নিলেই হবে।
তাহলে কয় পিস মুরগি লাগবে? পনেরো পিস। কত করে কেজি ধরবা?
তিনশো টাকা কেজি বেশিছি, আপনার জন্য আশি টাকা করা যাবে।
আশি করে, দুইশো আশি।
দুশো আশি।
আচ্ছা ঠিক আছে, দাও আমার আটশো গ্রাম সাইজের পনেরো পিস মুরগি দাও।
আচ্ছা ঠিক আছে।
এগুলো সব আটশো গ্রাম সাইজ।
সাত আট এরকম
আচ্ছা ঠিক আছে।
এক সাইজ তো হয় না, সাতশো আটশো।
আচ্ছা কত কেজি হয়েছে?
এগারো কেজি আটশো আশি গ্রাম।
এগারো কেজি আটশো আশি গ্রাম। দাম মারাও কত হয়? তেত্রিশশো দেখা যায়।
পঁচিশ। হ্যাঁ, একবার পুরো কষ্ট উঠছে।
আচ্ছা তেত্রিশশো পঁচিশ। ঠিক আছে, জবাই করে সুন্দর করে রোস্ট করে ইয়া রোস্টের সাইজ কাটে দাও।
ইয়া ব্রয়লার কত? তুমি ব্রয়লার কত করে?
একশো ষাট।
একশো ষাট টাকা কেজি ব্রয়লার। আচ্ছা, আর দেশি কত?
দেশি মুরগি পাঁচশো আশি।
দেশি পাঁচশো আশি, পাঁচশো ষাট টাকা কেজি না?
আশি বেচা হচ্ছে আপনার ষাট।
আচ্ছা আচ্ছা, আমাদের রেস্ট কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, একটু গুনে তুলো।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
আচ্ছা, তাহলে আমাদের বিল আসছে কত?
তেত্রিশশো পঁচিশ।
কয় কেজি হয়েছিল?
এগারো কেজি আটশো আশি গ্রাম।
তেত্রিশশো পঁচিশ।
হ্যাঁ,
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমাদের গরু গোস মুরগি কেনা হয়ে গেছে। তো ঠিক আছে ইনশাল্লাহ। কাতল কত? কাতল
দুই কেজি দুই কেজি চারশো টাকা, দুই কেজি
কাতল কত?
তিনশো
তিনশো। ওটা কি রুই? রুই কত?
চারশো মান, চারশো মান।
আর ব্রিগেড
দুই কেজি দুইশো বিশ,
এই ষাটি মাছ কত?
পাঁচশো টাকা,
ষাটি পাঁচশো।
তেরোশো সত্তর।
কত আসলো? তেরোশো সত্তর। ওজন কতখানি? ওজন কতখানি? সাড়ে তিন কেজি চারশো।
দুইশো দুই টাকা,
এ পাঙ্গাস কত?
একশো আশি টাকা কেজি,
একশো আশি। আর এটা কি ব্ল্যাক কাপ? কত?
তিনশো টাকা কেজি বেচবো।
ব্ল্যাক কাপ তিনশো। আর রুই? রুই
তিনশো ষাট,
তিনশো ষাট। ছোট রুই দুইশো আশি।
দুইশো আশি।
মাছের আমদানিও কম, মাছের দামও বেশি। এই ছিল আজকের মাছের বাজার। হ্যালো, ভালো আছো বাবা? ওয়ালাইকুম আসসালাম। ওই যে আজকের বাজারটা বলো তো, বড় আলু কত? বড় আলু পনেরো টাকা কেজি। পেঁয়াজ? পেঁয়াজ পঞ্চাশ। এই আলু বিশ টাকা। লাউ কত করে পিস? চল্লিশ টাকা পিস। পেঁপে? পেঁপে তিরিশ। শসা? শসা তিরিশ টাকা। বেগুন? বেগুন পঞ্চাশ। পটল? পটল বিশ টাকা। কাঁচামরিচ চল্লিশ টাকা। লতি?
লতি পঞ্চাশ টাকা। কচুর বই এটা আশি টাকা কেজি। ঢেঁড়স ঢেঁড়স তিরিশ টাকা। আর কাঁকরোল কাঁকরোল ষাট টাকা কেজি। এই ছিল আজকে কাঁচা বাজার। তো মেহমানদের জন্য আমাদের কিছু বাজার লাগবে। আচ্ছা, ওই পেঁয়াজ দেওয়া হলো তিন কেজি, পেঁয়াজ তিন কেজি, কাঁচামরিচ এক কেজি, আদা রসুন হাফ কেজি হাফ কেজি, আর শসা হলো চার কেজি। ঠিক আছে ইনশাল্লাহ। কাঁচা বাজার রেডি হয়েছে? আচ্ছা, কত বিল আসলো? চারশো তিরিশ টাকা। আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো বাবা?
হ্যাঁ, আছি ভালো। আপনি কেমন আছেন?
আচ্ছা আছি আলহামদুলিল্লাহ। তো বৃষ্টি তো আসলে বৃষ্টির ভিতরে আজকে যাচ্ছি মেহমানদারি করার জন্য। তো আমাদের শর্টকাটে কিছু বাজার লাগবে।
আচ্ছা, হ্যাঁ।
এই চাল, ডাল, লবণ, তেল, হলুদ, মরিচ, ধনা মশলা সব কিছু। আচ্ছা, তুমি আমাদেরকে বলো ভাতের চাল কি আছে?
ভাতের চাল আপনার আঠাশ হবে, উনপঞ্চাশ হবে, আপনার কাটারি হবে।
আঠাশ। আঠাশ কত? উনপঞ্চাশ কত?
উনপঞ্চাশে আসবে আপনার পনেরোশো টাকা বস্তা, আঠাশে আসবে আপনার ষোলোশো টাকা।
পনেরোশো টাকা বস্তা, ষোলোশো টাকা বস্তা। আচ্ছা, তো পোলার চাল কোনটা কত বলো একটু?
পোলার চাল আপনার একশো দশ টাকা আসবে, ভালোটা আসবে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। চিনি সাদাটা কত, লালটা কত?
লালটা আপনার একশো পঁচিশ, সাদা একশো দশ।
লালটা একশো পঁচিশ, সাদাটা একশো দশ।
হ্যাঁ,
আচ্ছা,
ছোলা বুট আপনার এক একশো একশো টাকা
ছোলা ছোলা বোট কত? আচ্ছা, ছোলা বোট একশো টাকা।
টাকা কেজি।
সাদা এলাচ কত?
পাঁচ হাজার টাকা কেজি।
পাঁচ হাজার টাকা কেজি। কালো এলাচ?
কালো এলাচ তিন হাজার।
কালো এলাচ তিন হাজার টাকা। আচ্ছা, জিরা কত করে কেজি?
জিরো আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা গেলে মশলা।
ভাই দুটো না পঞ্চাশ টাকা দাও।
একটু মুগ ডাল কত?
মুগ ডাল আপনার একশো আশি, হালুয়ার দাম।
মুগ ডাল, মসুরের ইয়ে ডাল, মাছের ডাল, আর খেসারি,
মাসকালাই একশো সত্তর, একশো,
আর ইয়া মুসুর ডাল,
ওইটা একশো পাঁচ টাকা।
বুটের ডাল,
বুটের ডাল আপনার একশো দশ টাকা।
বুটের ডাল একশো দশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, মরিচের গুঁড়া কত করে কেজি?
মরিচের গুঁড়া চারশো, হলুদ তিনশো আশি,
হলুদের গুঁড়া তিনশো আশি। আচ্ছা, এই ছিল আজকে কাঁচা বাজার। আচ্ছা, আমাদের কিছু বাজার লাগবে। আচ্ছা, আমাদের কিছু বাজার লাগবে। চাল হলো পনেরো কেজি আঠাশ, আর হলো তেল তিন লিটার, মসুরের ডাল দুই কেজি, ডাল হলো দুই কেজি, বুটের ডাল, আর হ্যাঁ জিরা একশো, সাদা এলাচ, কালো এলাচ পঁচিশ পঁচিশ, দারচিনি একশো, আর লবণ এক কেজি, তারপরে মরিচের গুঁড়া দুইশো গ্রাম, হলুদ হলো একশো গ্রাম, ধনের গুঁড়া একশো গ্রাম,
দুই কেজি মসুর ডাল।
আচ্ছা, তেজপাতা একটা, লং গোলমরিচ এই পঞ্চাশ টাকা। আচ্ছা, আমাদের সব কিছু রেডি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
কত টাকা বিল আসছে?
চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
চৌত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে, ভালো করে একটু বান্ধে দাও।
আচ্ছা।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ভালো আছেন? আপনার হাঁড়ি কত করে?
আরে আড়াইশো টাকা পিস।
হাঁড়ি আড়াইশো টাকা। আর কালো মিষ্টি কত?
আড়াইশো।
কালো মিষ্টি আড়াইশো। আচ্ছা, আমাদের দুই কেজি মিষ্টি, তিন কেজি মিষ্টি আর তিনটা বড় বড় দেখে হাঁড়ি দিবেন, সুন্দর করে বাঁধে দেন, ঠিক আছে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট প্রোগ্রামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু।